চার্চে একটা অনুষ্ঠান হচ্ছে স্থানীয় ভাষায় ধামসা মাদল দিয়ে, আপনাদের শোনানোর চেষ্টা করব। দেখুন কিরকম লাগে। এবার ফোনের সাউন্ডটা দেওয়ার চেষ্টা করছি। বাইরে একটু ছোট মেলার মতো বসেছে, যেরকম অন্যান্য উৎসবে হয়। আর এখানে উৎসব চলছে সঙ্গীতের মাধ্যমে, নিজেদের মতো করে যীশু খ্রিস্টকে বা জিসাস ক্রাইস্টকে স্মরণ করা চলছে এখানে। মাদার টেরেসা চার্চ, ডাক বাংলো শ্রীখণ্ডই আমরা এখন আছি। জানি না আপনারা কতটা ভালো করে শুনতে পাচ্ছেন, তবে নিশ্চয় দেখতে পাচ্ছেন এবং আপনাদের ভালো লাগছে। নিশ্চিত আপনাদের ভালো লাগছে, আপনারা উপভোগ করছেন, এনজয় করছেন আশা করি। সবাইকে মেরি ক্রিসমাস, শুভ বড়দিন।